প্রিয় মুফতি উবাইদুর রহমান হুজাইফি ভাই 1 ঘন্টা বয়ান করার পর 1000 টাকা ওনার হাতে দিয়েছে।
বক্তা প্রিয় মুফতি উবাইদুর রহমান এসে 1 ঘন্টা বয়ান করার পর 1000 টাকা ওনার হুজাইফি ভাই হয়তো ভেবেছেন বাংলাদেশের সকল বক্তাদের উদ্দেশ্যে ইম্পর্ট্যান্ট একটি message.
উবাইদুর রহমান হুজাইফি ভাই হয়তো ভেবেছেন 500 টাকা। বাংলাদেশের সকল বক্তাদের উদ্দেশ্যে ইম্পর্ট্যান্ট একটি মেসেজ Export করছি। I saw it on Facebook this morning in the mood got hotter.
I saw it on Facebook this morning in the mode got hotter.
আমি আজকে সকালে ফেসবুকে দেখতে পেলাম, দেখেই তো মেজাজটা হট হয়ে গিয়েছে।
আমি আজকে সকালে ফেসবুকে দেখতে পেলাম, দেখেই তো মেজাজটা হট হয়ে গিয়েছে।
Recently one of the responsible of our waz field is dear Mufti Ubaidur Rahman Huzaifi ভাই।
Recently one of the responsible of our was field is dear Rahman Huzaifi ভাই, আমাদের ওয়াজের মাঠের একজন সুনামধন্য বক্তা প্রিয় মুফতি উবাইদুর রহমান Huzaifi ভাই Sermon in Badaghat Taherpur Sunamganj, Badaghat তাহেরপুর সুনামগঞ্জে এক মাহফিলে 7 ঘন্টা জার্নি করে এসে 1 ঘন্টা বয়ান করার পর 1000 টাকা ওনার হাতে দিয়েছে।
সম্প্রতি আমাদের ওয়াজের মাঠের একজন সুনামধন্য বক্তা প্রিয় মুফতি উবাইদুর রহমান হুজাইফি ভাই in a sermon in Badaghat Taherpur Sunamganj, Badaghat Taherpur সুনামগঞ্জে এক মাহফিলে 7 ঘন্টা জার্নি করে এসে 1 ঘন্টা বয়ান করার পর 1000 টাকা ওনার হাতে দিয়েছে। You can imagine how disgusting mentality.
You can imagine how disgusting mentality.
আপনি ভাবতে পারেন কতটা জঘন্য মানসিকতা।
আপনি ভাবতে পারেন কতটা জঘন্য মানসিকতা।
উবাইদুর রহমান হুজাইফি ভাই হয়তো ভেবেছেন 500 টাকা।
হুজাইফি ভাই হয়তো ভেবেছেন 500 টাকা, উনি বললেন এই 500 টাকা আমি এই মাহফিলে দান করে দিলাম।
উনি বললেন, এই 500 টাকা আমি এই মাহফিলে দান করে দিলাম। সাথে সাথেই কমিটির পক্ষ থেকে একজন বললেন, 1000 টাকা এখানে আছে, হুজুর 500 টাকা দান করেছে আর বাকি 500 টাকা হুজুর নিয়ে যাক।
সাথে সাথে এই কমিটির পক্ষ থেকে একজন বললেন, 1000 টাকা এখানে আছে, 500 টাকা দান করেছে, বাকি 500 টাকা হুজুর নিয়ে যান।
Can imagine it? আপনি কল্পনা করতে পারেন how disgusting and how low minded people can say that.
কেন ইমাজিন ইট? আপনি কল্পনা করতে পারেন how disgusting and how low minded people can say that.
কতটা জঘন্য আর কতটা নিচু মনের মানুষ হলে এমনটা বলতে পারে।
কতটা জঘন্য আর কতটা নিচু মনের মানুষ হলে এমনটা বলতে পারে।
এই সমস্ত কমিটিদের কারণেই ইসলামিক স্কলাররা কন্ট্যাক্ট করতে বাধ্য হন।
এই সমস্ত কমিটিদের কারণেই ইসলামিক স্কলাররা কন্ট্রাক্ট করতে বাধ্য হন।
So exporting a message to all speakers in Bangladesh.
Exporting a message to all speakers in Bangladesh.
বাংলাদেশের সকল বক্তাদের উদ্দেশ্যে ইম্পর্ট্যান্ট একটি মেসেজ এক্সপোর্ট করছি।
বাংলাদেশের সকল বক্তাদের উদ্দেশ্যে ইম্পর্ট্যান্ট একটি মেসেজ এক্সপোর্ট করছি।
এই সমস্ত ফাতরামি যারা করে তাদের থেকে অগ্রিম টাকা আদায় করে প্রোগ্রামের ডেট ফিক্সড করুন।
এই সমস্ত ফাতরামি যারা করে তাদের থেকে অগ্রিম টাকা আদায় করে প্রোগ্রামের ডেট।